আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ গলফ ড্রাইভিং স্কুল থেকে আজকে কম্পিউটার টেস্টে পাশ করছি, তো অনেক ভালো লাগতেছে। এই যে গলফ ড্রাইভিং স্কুল, ঠিক আছে, তো এখানেই আসছিলাম আজকে সকালবেলা ছটা বাজে আসছি, আর আইসা পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে পাশ করছি। এখন হচ্ছে রোড টেস্ট দিতে হবে, রোড টেস্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিব, কিন্তু টাইম লাগবে প্রচুর, মানে দুই মাস পর হচ্ছে ডেট দিবে, মানে এতদিন ওয়েট করতে হইব শুধু রোড রোড টেস্টের জন্য, ঠিক আছে। তারপরে রোড টেস্টে পাশ করবো কি না আল্লাহ জানে, ঠিক আছে। তো দোয়া করেন অবশ্যই আমার জন্য, পাশ করে ফেলছি কম্পিউটার টেস্ট। আমার ভাইকে নিয়ে আসছিলাম সাথে করে, গাড়িতে আমার ভাই বসে আছে, আমার আপন ভাই, ঠিক আছে। ভাই আমি তো পাশ করে ফেললাম, অনুভূতি কি?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো।
রোড টেস্টের জন্য তো দুই মাস ওয়েট করা লাগবে।
রোড টেস্টের জন্য তো দুই মাস লাগবে, রোড টেস্টের জন্য প্রিপারেশন ভালো থাকতে হবে।
হ্যাঁ, এক চান্সে যেন পাশ করি, দোয়া করেন সবাই, ঠিক আছে, যেন এক চান্সে পাশ করে ফেলি, ঠিক আছে। ফেল করলে সমস্যা।